বিসমিল্লাহির রহমানির রহিম। দর্স 13। জযম বা ছাকিন। জযম হরফের উপর হরকত না থাকা অবস্থাকে, হরফের উপর হরকত না থাকা অবস্থাকে ছাকিন বলে। হরফের উপর হরকত না থাকা অবস্থাকে ছাকিন বলে। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। দেখি তো কে ফার্স্ট হয়। জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আব্দুল্লাহ, বসো, বসো। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। দেখি তো কারা ফার্স্ট হয়, দেখি তো। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। হরফের উপর হরকত না থাকা অবস্থাকে জযম বা ছাকিন বলে। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। মাশাআল্লাহ।